আজকে যে আইডিতে রিভিউ করব এটি মূলত একটি old ID.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে আইডির Vault হলো দুইশো প্লাস, Emote সাতাইশটা প্লাস দুইটি অ্যানিমেশন আর অনেক।
Starving.
তো চলো প্রথমে আইডির প্রোফাইল থেকে শুরু করা যাক। আইডির লেভেল হলো চৌষট্টি, লাইক পাঁচ হাজার প্লাস। তো চলো এবার আইডির ইলিট পাস এবং ভুয়া পাসের ব্যাচগুলো দেখা যাক। তো চলো এবার আইডির ভল্ট কালেকশন দেখা যাক। আজকের আইডিতে অনেক ওল্ড ওল্ড কালেকশন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা আইডির কালেকশনটি দেখতে থাকো। তো চলো এখন আইডির ইমোট কালেকশন দেখা যাক। আইডিতে রয়েছে সাতাইশটি ইমোট, অনেক ভালো ভালো ওল্ড ইমোট, দুইটি অ্যানিমেশন। তো চলো এবার আইডির গান কালেকশন দেখা যাক। আজকের আইডিতে রয়েছে একটি ইভো গান, আরও অনেক ওল্ড ওল্ড গান কালেকশন। তো তোমরা যারা আইডি কিনতে বা বিক্রি করতে চাও তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, ওখানে তোমাদের আইডি বিক্রি এবং কিনতে পারবে। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে জয়েন হবে, আমার ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে জয়েন হতে পারো কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো।
Oh man, I should have finished those deep fried chicken wings.